এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি চব্বিশ সেমি ও সাত সেমি হলে সমকৌণিক বিন্দু থেকে পরিকেন্দ্রের দূরত্ব কত হবে। তার মানে এখানে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যার বি কোণটা হচ্ছে সমকোণ এবং এই সমকোণ সংলগ্ন এ বি বাহুর দৈর্ঘ্য চব্বিশ এবং বিসি বাহুর দৈর্ঘ্য সাত ধরে নিচ্ছি। তার মানে এসিটা হচ্ছে কি আমাদের অতিভুজ। আমরা এখান থেকে প্রথমে অতিভুজের দৈর্ঘ্যটা বের করে নেব। তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা বের করতে গেলে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এবিসিটা, তাহলে এখানে আমরা এসিটা কত পাবো? এসি ইকুয়াস টু পাবো root over A B square plus B C square. তাহলে এ বি স্কোয়ার, এ বির মান কত? এ বির মান হচ্ছে চব্বিশ, তার স্কোয়ার প্লাস বিসি কত? সাত, তার স্কোয়ার। তাহলে চব্বিশকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে কত? পাঁচশো ছিয়াত্তর। তাহলে এখানে আমরা লিখব পাঁচশো ছিয়াত্তর যোগ আর সাতকে স্কোয়ার করলে আমরা পাবো উনপঞ্চাশ, তার মানে কত হচ্ছে সাতশো, পাঁচশো ছিয়াত্তর প্লাস উনপঞ্চাশ করলে হচ্ছে ছশো পঁচিশ। ছশো পঁচিশকে বর্গমূল করলে আমরা কত পাবো? পঁচিশ। তার মানে এসির মান কত হচ্ছে? পঁচিশ। এবার আমরা কি জানি? আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে পরিবৃত্তের ব্যাস। সেক্ষেত্রে এসি হচ্ছে ব্যাস, অর্থাৎ এসির দৈর্ঘ্য কত হচ্ছে? পঁচিশ। তাহলে ব্যাসার্ধ কত হবে? অর্থাৎ এখানে কি হলো? অতএব ওসি ব্যাসার্ধ কি হবে? হাফ ইন্টু এসি, তার মানে কত হচ্ছে এখানে হাফ ইন্টু পঁচিশ, তার মানে হচ্ছে কত? বারো দশমিক পাঁচ সেমি। তাহলে বারো দশমিক পাঁচ সেমি কোনটা হচ্ছে ওসির দৈর্ঘ্য। এখানে দেখো এবার আমরা এখানে যে সমকোণিক দূরত্ব, অর্থাৎ সমকোণ থেকে আমাদের কেন্দ্রে যে দূরত্বটা হবে কেন্দ্রবিন্দু, সেটাই হচ্ছে সমকোণিক, অর্থাৎ বিওটা হচ্ছে সমকোণিক কেন্দ্রের দূরত্ব, পরিকেন্দ্রের দূরত্ব। এক্ষেত্রে দেখো ও বি এবং ও সি একই বৃত্তের ব্যাসার্ধ হবে। সেক্ষেত্রে ওসি যেহেতু বারো দশমিক পাঁচ সেমি, সেক্ষেত্রে ও বিও আমাদের বারো দশমিক পাঁচ সেমি হবে, অর্থাৎ ও বি ইকুয়াস টু কী হবে? বারো দশমিক পাঁচ সেমি। তার মানে এখানে কি হলো? এখানে হচ্ছে সমকৌণিক বিন্দু থেকে পরিকেন্দ্রের দূরত্ব কত হলো? বারো দশমিক পাঁচ সেমি।